আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক মোহাম্মদ ইউসুফ খান, ন্যাশনাল প্রেস সোসাইটি গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা রংপুর বিভাগীয় পরিচালক। আমি গত 21শে মে বাইক অ্যাক্সিডেন্টে আমার একটি পা হারিয়ে ফেলেছি। ওখান থেকে আমাকে রংপুরে ভর্তি করা হয়েছে। 2 দিন থাকার পর ডাক্তার রেফার করে পঙ্গু হাসপাতালে পাঠিয়েছে। ওখানকার ডাক্তার আমাকে দেখার পর ডাক্তার পরামর্শ দিল যে পাটা রাখা যাবে না, যদি পাটা রাখতে চান তাহলে আপনার জীবন বাঁচবে না। তাৎক্ষণিকভাবে আমি অপারেশনের সিদ্ধান্ত নেই। অনেক টাকা পয়সা খরচ করেছি, 5-6 লক্ষ টাকা করে। তারপরে আমার পাটা কেটে ফেলে আমি 1 মাস পর বাড়িতে চলে আসি। আসার পর হঠাৎ করে 15 দিন পর আবার আমার পাটা ইনফেকশন হয়ে গেল। তারপরে আবার রংপুর মেডিকেলে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর ওখান থেকে 20 দিন ছিলাম। থাকার পর বাড়িতে এসে আমার পাটা ভালো হয়ে গেল। পরে ওই এমনইভাবে আমি থাকার পর হঠাৎ করে আস্তে আস্তে আমার পার হাড়টা 3 ইঞ্চি বেড়ে গেল। এখন ডাক্তারের কাছে চলে গেলাম। যাওয়ার পর ডাক্তার বলল যে তোমার পা হাড্ডি ইনফেকশন হয়েছে, আবার তোমাকে অপারেশন করতে হবে, সাবেক অপারেশন করতে হবে।
হাড্ডি ইনফেকশন, সাবেক অপারেশন,
পরে আমি বাড়িতে এলাম। আসার পর আমার টাকা পয়সা জমা জমি সম্পূর্ণ এর পিছিয়ে নষ্ট করছি। এখন যে আমি চিকিৎসা করব সে ক্ষমতা আমার নেই। তাই দেশবাসী, সাংবাদিক ভাই বোন বন্ধুর কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমি সবার কাছে যে যতটুক পারেন আমাকে সাহায্য করেন। আমি বাঁচতে চাই। আমি যদি বেঁচে থাকি আমি মানুষের সেবামূলক কাজ করব, আমি মরতে চাই না। তাই সবার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, যে যতটুক পারেন, আমার বিকাশ নম্বর দিচ্ছি, সবাই আমার বিকাশ নম্বরে যা যেটুক পারেন আমাকে দিবেন।
যা সাহায্য করে।
সাহায্যের জন্য আপনাদের কাছে আমি হাত বাড়াইলাম, সবাই আমাকে সাহায্য করবেন। আমি যেন আপনাদের সাহায্য টাকা পয়সা নিয়ে আমি যেন ট্রিটমেন্ট হয়ে আবার সবার মাঝে আমি যেন ফিরে আসতে পারি, এটাই আমার প্রাপ্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।